গুড মর্নিং, কে আছো? রাধে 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 রাধে। হাই বিকাশ, কেমন আছো বলো? গোবিন্দের চরণে তো হবে। কোথায় যাচ্ছি? কোথাও যাচ্ছি না, ছেলেকে স্কুল দিয়ে বাড়ি ফিরছি। দেখো অবস্থাটা কেমন, কুয়াশা এখন, কত কুয়াশা এখন চারিদিকে। লোকেরা বসে গেছে আগুন পোহাতে এখানে, এত ঠান্ডা, চারিদিকে আগুন জ্বালিয়ে বসে গেছে। ওই দেখো ভেতরে। আমি তো ভালোই আছি, কিন্তু প্রচুর ঠান্ডা এখানে। তাহলে কত সকালে উঠেছো তুমি? আমি সকালে উঠিনি, এখন সকাল নটা বাজছে। এখন অবস্থাটা দেখো আমাদের এখানে, কত কুয়াশা এখনো অবধি। আর কমলাপুর তো কোনো পাত্তাই পাওয়া যায় না, কলকাতায় এসে তো পুরো ভুলেই গেছে। হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে, সকালে চা চা খেয়েই বেরিয়েছি। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছি এখন।
কমলা লেবুর কোনো পাত্তা নেই, কি খবর, কেমন আছো কমলা লেবু? ঠিক আছে, আমার কমেন্ট ইগনোর করছো তো? না, তোমার কমেন্ট ইগনোর করছি না বিকাশ, বলো। তোমার কমেন্টে তো ফার্স্ট পেলাম। আমার খবর ভালো না কেন? কোনো ব্যাপার নেই। কি কোনো ব্যাপার নেই বিকাশ, কথা বলো, চলে যাচ্ছ কেন? কুয়াশায় ঢাকা পুরো চারিদিক। দির খবর কি? দি কেমন আছে? তোমাদের সকালে সবাই চা খাওয়া হয়েছে? আজকে আমাদের এখানে এখনো এগারো, আমাদের এখানে দশ, এখানে দশ আছে, ওই জন্য এরকম অবস্থা। ছেলে কেমন আছে? ছেলে ভালোই আছে, ছেলেকেই স্কুলে দিতে এসেছিলাম। তোমার দি খুব ব্যস্ত মানুষ কেন? দি ব্যস্ত কেন? এতদিন ব্যস্ত ছিল না, তুমি আসার পর ব্যস্ত হয়ে গেছে? হ্যাঁ, বর বাড়ি থাকলে একটু বউরা ব্যস্তই থাকে। আমার সাথে কথা বলার সময় পায় না, ও বাবা। ও, এটা তাহলে রাগের কথা, এটা তাহলে রাগ অভিমানের কথা যে দি ব্যস্ত, কথা বলার সময় পায় না। আমাদের এখানে, তোমাদের এখানে কি দশ না এগারো? এখানে দশ। হ্যাঁ, সকালবেলা যখন উঠেছি তখন তো মোটামুটি আহ, এক হাত দূরে কেউ যদি কেউ থাকে তাকে দেখা যাচ্ছে না, এরকম কুয়াশা ছিল। ফোন করলে ব্যস্ত সব সময়, ফোন করলে ব্যস্ততা দেখায়, ওটা হয়তো দেখা হচ্ছে না সেই জন্য। গিয়ে দেখা করো তাহলে ব্যস্ততাটা কমে যাবে। গিয়ে দেখা করছো না তাই জন্য ব্যস্ততা দেখাচ্ছে।
তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে? টপে নয় জন, কমেন্ট করছে দুইজন, খুব ভালো, দারুণ ব্যাপার। ও, তা পাঁচটার সময় চারিদিক কেমন ছিল? যখন ভোর পাঁচটায় উঠে দৌড়াতে গেলে তখন চারিদিক কেমন ছিল? কাউকে দেখা যাচ্ছিল নাকি আবছা? ও, হুম, কালকে সকালে এসেছিলাম লাইভে, তখন সাউন্ড কেউ শুনতে পাচ্ছিল না। জিজু এসেছিল, মানে দিলীপ দা এসেছিল, আর অপরাজিত দি এসেছিল। পুরো অন্ধকার, ঘন কুয়াশা ছিল। হ্যাঁ, আজকে এখানেও তাই, এখানেও তাই সেম অবস্থা, পুরো অন্ধকার হয়েছিল। এখানে প্রচন্ড ঠান্ডা, মানে রোদ উঠছে না তো সেই জন্য আর ঠান্ডাটা বেশি। আর বেশি ঠান্ডা হচ্ছে তোমার কি বলতো, হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই ঝড়ের মতো হাওয়া, যেরকম কুয়াশা সেরকম হাওয়া, মানে রোদের কোনো ইয়ে নেই, দেখা সাক্ষাৎ নেই। হ্যাঁ, সেটা আমাদেরও তো তাই সেম অবস্থা হচ্ছে, জগ না খেয়েও ধোঁয়া বেরোচ্ছে। শুভ সকাল হাই তারক, কেমন আছে বলো? তারক কেমন আছে বলো? স্কুলে গিয়েছিল? হ্যাঁ, তারক জানে তো। হ্যাঁ, স্কুল থেকেই বাড়ি ফিরছি। দৌড়ানোর পর তো গরম লাগে। হ্যাঁ, দৌড়ানোর পর তো গরম লাগবেই। এখন আবার যেই কে সেই। এই দেখো, এখানে দুটো হলুদ পাখি বসে আছে, উড়ে না যায়। এই যে উড়ে গেল, একটা বুলবুলি একটা হলুদ পাখি। তুমি কেমন আছো? আমি ভালো আছি। ওই যে নদীর ধার। এখন আবার জমে যাচ্ছে সব কিছু, ঠান্ডায় তো জমেই যাবে সব, যা ঠান্ডা দিয়েছে।
বিশেষ করে এইখানটা আরো বেশি ঠান্ডা। এইখানটার অবস্থা দেখো কেমন, এইখানটা আরো বেশি ঠান্ডা, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না এপাশ থেকে। এখন কি দোকান খুলবে? না, দোকান খুলেছে, বাবা আছে দোকানে। এইখানে দেখো এক হাত দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না, ওপারে কি আছে, ওপারে এত বাড়ি ঘর আছে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি একটু পরে বাড়ি ঢুকবো, বাড়ির কাছাকাছি চলে এসেছি। জয় সরকার, হাই জয়, কেমন আছো? আরে টপে তো অনেকজন আছে। হ্যাঁ টপে থাকে সবাই, কেউ কথা বলতে চায় না, সবাই দেখছে, দেখুক অসুবিধা নেই। যার কথা বলার ইচ্ছে হবে নেমে বলবে, যার ইচ্ছা হবে না সে শুধু দেখবে, অসুবিধা কি আছে, দেখুক না। কেমন আছো? ভালো আছি, ভালো আছি জয়, তুমি কেমন আছো বলো? আর টপে থাকে, টপে একশো দুশো দিয়ে যতক্ষণ থাকুক না, অসুবিধা কি আছে। এ দেখো এই পাশটা কিন্তু অতটা কুয়াশা নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। স্কুলের ওই পাশটাতে ভীষণ ঠান্ডা, মানে ভাগা ভাগা হয়ে গেছে, মানে রোডের এই সাইডটা বেশি ঠান্ডা, ওই সাইডে কম ঠান্ডা। এখানে সব আগুন জ্বালিয়ে বসে আছে গরম করার জন্য। না না, চার বছর ধরে একই রাস্তায় হেঁটে যাচ্ছি তো, ট্রেনে পড়বো না, রাস্তা পুরো চেনা, চোখ বন্ধ করে হাঁটতে পারবো। কই যাচ্ছি? কোথাও যাচ্ছি না, বাড়ি যাচ্ছি, স্কুল থেকে বাড়ি ফিরছি। অনলাইনে সবজি কে কিনবে কিনে নাও। ছেলে ক্লাস থ্রিতে পড়ে। কারণ এইদিকে মানুষজন বেশি চলাচল করছে, সেই জন্য কুয়াশা আছে। হ্যাঁ এ দেখো এই দিকটাতে আরো, আমাদের এদিকে কুয়াশা সেরকম নেই, পুরো ফাঁকাই থাকে। স্কুলের ওই পারটাতে খুব ঠান্ডা। আমি একটু পরে বাড়ি ঢুকবো, লাইভটা বন্ধই করে দেবো। এই রাস্তায় যেটুকুনি থাকে সেইটুকুনি টাইম। কালকে এসেছিলাম, কালকে আবার কথা শোনা যাচ্ছিল না বলে লাইভটা চালু না কন্টিনিউ করিনি, বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ, না ওইদিকে ফাঁকা বলতে কি, মানে একটা বড় ডোবা টাইপের আছে, সেই জন্য অনেকটা জায়গায় ফাঁকা। আর এইদিকে প্রচুর বাড়িঘর, এই দেখো পুরো বাড়িঘর ভর্তি, নতুন কনস্ট্রাকশন চলছে এখনো। এখানে ফাঁকা এরিয়া নেই, এখানে পুরোটাই ফিল আপ হয়ে গেছে, এখন চারিদিকেই বাড়িঘর ভর্তি। এক গ্লাস চা খাওয়া হয়েছে? হ্যাঁ, এক গ্লাস চা খাওয়া হয়ে গেছে। আর সেদিনকে তো চা খাওয়ার টাইমেই হচ্ছে পোস্ট করেছিলাম ছবিটা, যে কে কে চা খাবে চলে এসো। একটা পোস্ট আছে দেখবে চা খাওয়ার। এক গ্লাসই চা, ঠান্ডায় এক গ্লাস চা না খেলে হয়? দেখো স্কুলের ধারে ফুল, এটাও একটা স্কুল। জায়গার নাম কি জানি না, না কোনো পোস্টার লাগানো নেই, জায়গার নামের কোনো পোস্টার নেই, নামহীন জায়গা। ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই। বাড়ি চলে এসেছি, এখনো পৌঁছাইনি, দেরি আছে একটু, আর একটু। এই তো তারক সব জানে। বাড়ি গিয়ে কি রান্না বান্না করবো? না না, এখন কোনো রান্না বান্না নেই, রান্না দেরি আছে। হ্যাঁ, তারক সব জানে। ঠান্ডায় আমার হাতটা বের করে দিয়েছে, হাতটা পুরো জমে গেল। হুম, এই জন্য তো মাইন্ড ফ্রেশ, এই জন্যই তো মাইন্ড ফ্রেশ তারক। এই চক্রবর্তী দাদার সাথে তোমার কথা হয়েছে? দোকানের কাছে বাবা আছে, এখন কম দেখানো যাবে না, দূর থেকে, দূর থেকে দেখবে, দূর থেকে দোকান ওই দেখা যায়।
চক্রবর্তী দাদা কোন লাইভে থাকে? চক্রবর্তী দাদা কোনো লাইভে থাকে না। আমাকে ভিডিওতে কমেন্ট করেছিল, জিজ্ঞেস করলো পাতাল কেমন আছে, আমি বললাম ঠিক ভালো আছে। আমার ভিডিওতেই কমেন্ট করে, তুমি কথা বলে নিও না, ওখানেই দাদা রিপ্লাই দিয়ে দেবে। দোকানে কাজ করব, বাড়ি যাবো, বাড়ি গিয়ে দোকানে আসবো, যে দোকান। বাই, টাটা সবাইকে, বাই।